নমস্কার বন্ধুরা, শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, বাপিকে টিউশনিতে দিয়ে এসে বাড়িতে চলে এসেছি। অন্যান্য দিন ওখানে গিয়ে বসে থাকি, কিন্তু আজকে আর বসে নেই, কারণ আজকের একটু যেহেতু কাজ রয়েছে। কাজ বলতে দেখো, এই যে মুরগি ঘরটা অনেক দিন ধরে ভেঙে পড়ে রয়েছে। দেখো এই যে এই কাঠটা, এখন এই খুঁটিটাকে আমার নিচে বসাতে হবে, গর্ত করে বসিয়ে তারপর এখান দিয়ে কাঠ বেঁধে দিতে হবে, তা না হলে কিন্তু মুরগির খুবই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, অনেক দিন থেকে দেবো দেবো বলছি, কিন্তু দেওয়াই হয় না। তো এই যে হাতে শাবল নিয়ে এসেছি, এখানে দড়ি নিয়ে এসেছি, আর সাথে আছে একটা ব্লেড। তো সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখন কিভাবে মুরগি ঘরটাকে সারাই করছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাবা, এরা মনে করছে আমার এখন খাবার দেবে, সেই জন্য ডাকছে। তো এই যে এক বছরের উপরে হয়েছে ঘরটা, তো এই জালগুলো কিন্তু আমি খাটিয়েছিলাম, তো এখন জালটা নষ্ট হয়ে গেছে, এই সবগুলো কাঠ ফাটগুলো ভেঙে গেছে। তো এখন যাব আমি একটা মোটা আর লম্বা দেখে ডাল নিয়ে আসতে। তো চলো দেখা যাক কোথার থেকে আনা হয়। এই মাথাটা মোটা আর এই দিকটা সরু। তো যাই হোক, এইটা নিয়ে যাই আপাতত। কাঠটা নিয়ে এসেছি, এখন দেখা যাক। একদম পারফেক্ট হয়েছে, এ মাথা মাথা পর্যন্ত পুরো টাই টাই হয়েছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে গর্ত করে নেব। এটা এখন এক সাইডে থাক, এই তলার ইটগুলো সরাবো। খুঁটিটা গোড়ায় ভেঙে গেছে, ওই জন্য। হ্যাঁ স্যার,
মানে যত পুরোহিত
এই কি রে, ছটপট ছটপট করতে গেল তারা। এইটার জন্য মুরগি ঘরটা একেবারে ছাড়। হয়ে গেছে পড়া। বাহ, ওই যে আমার বাপিও কিন্তু চলে এসেছে টিউশন থেকে। কেন লোকে সাইকেল আসছিস কেন? এই যে আসো, চলে এসেছে দেখো, দেখেছো? এই ঘর বাঁধছে এখন। হ্যাঁ ভালো হচ্ছে।
ওদের তো ছেড়েই দাও।
হ্যাঁ ওদের ছেড়ে দিলি তো আবার। এই যে আসো, ধরো দিন দেখি, এই যে আসো, আসো, এই যে আসো। ওটা না, হ্যালো, এই খুঁটিটা টাইনে ধরে রাখো, এই বেশি জোরে না, হ্যাঁ ব্যাস ব্যাস, হাই, বেশি জোরে না, ভেঙে যাবে বলো। হাই হাই হাই, সে মুরগি বেরিয়ে গেছে। এই যে হাই, তলাতে বেরিয়ে যাচ্ছে। ঢক হাই ঢক। এইটা এটা আসো আসো, এই যে আসো তুমি দেখি, শিগগির এসো, আমি একার দ্বারা হবে না। আসো, এই যে ধরে রাখো, আর উঁচু করে ধরে, হ্যাঁ এবার ধরে রাখো, ব্যাস ব্যাস ব্যাস, ছাড়বে না। হ্যাঁ আর একটু ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ দাও, দাঁড়া দাঁড়া দেখি, ঠেলে দাও, এইটা একটু বেঁধে নে। দে দে, তুই ছাড় দে, আর ধরতে পারে, আর ধরতে পারে, তুই যা। নাড়াইনি, অত জোরে নাড়ালি হয় না, এ যেন একেবারে সেই পিলিয়ার পুত্তির যেন, অত শক্ত না তো এটা, বুঝতে পেরেছিস? হাই, একটা ব্লেড গেছে, তা সে ব্লেডটা কামড়ে খাওয়ার জন্য কি করতেছে। এই যে দেখো মুরগি ঘরের যে ছোট ছোট এই জালগুলো ছিঁড়ে গিয়েছিল, সেগুলো জাল এই যে সাদা সাদা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। আর এবারে দেখো মুরগি ঘরটা কতটা শক্ত হয়েছে, নড়ছে কিন্তু শক্ত হয়েছে, যথেষ্ট শক্ত হয়েছে। এই সাইডটাই ভেঙে গেছিলো, এই সাইডটা সোজা করে দিয়েছি। মুরগির একটু জল দিলাম খেতে। আর ওদিকে দেখো আহ বাপির ঠাম্মি, বাপির দাদা ভাই সব ওই মানে যে নারকেল গাছের গুঁড়ি আছে সেই গুঁড়িগুলো টানছে, সেগুলো তোমাদেরকে দেখাবো এখন কোথায় নিয়ে যাচ্ছে। তো চলো।
হেই বাপি সরে যা, এদিক সরে আয়, হাতে
হাতে লেগেছে,
লেগেছে
লেগেছে,
সরে যা, সরে যা, ওই তক্তাটা তুলে নে।
এ কালি কেন?
এই তক্তাটা তুলে নাও নুনু, তক্তাটা তুলে নাও।
এদিক সরে আয়,
সব তো
হাতে লাগবে, চাল খাবে না।
তুই ওইখান থেকে
হ্যাঁ, ওটা বসে কাঠের ধারে থাকতে নেই। তুই কখন তো করছিস না, ওটা লক্ষ্য করবে না, শুধু পেরিয়ে দিয়ে হাঁটা করবে শুধু। এইখানে এইখানে কাজ কাজের জায়গা করবে, ওইখানে না করে এইখানে ওখানে বালি
এই যে কি রাখবে, ও
এই দেখো আমি ঘুড়ি তুলে দিয়েছি।
কতগুলো
এ কচুগুলো কবে এ করে রেখেলে?
এই এইখানে এসে খোঁড়া হয়ে এলো, এখানে পরিষ্কার করা হয়েছিল
এইখানে কচু আছে, খুঁজতে পারছে এরকম করে।
কি?
ওখানে ওইখানটা।
এখান থেকে তুললাম, ঝাড় ফেললাম বড় বড়,
হ্যাঁ বাপি পড়ে যাবে,
আর কেঁচো কেঁচোই গোড়া বেঁধে দিয়েছে মাটি তুলে তুলে।
মানে আমাদের আর দিতে হয়নি। হ্যাঁ এই কচুগুলো বড় বড় হয়েছে ভালো।
ওইখানে কধার আছে ওই
আর আছে
আমি আর দেখুন
এখানে কচু, এই কচু তোলা আর এই উঠেছে।
দাদার কাছে দে, তুই পারবি নে।
এই তো উঠে গেল।
আস্তে আস্তে ইটের গায়ে বাঁধালে হবে না, হাতে প্রেশার দিতে হবে। হ্যাঁ এবার তোলে দিন দেখি কিরাম।
চলো নিচে বা চাপ দাও, নিচের দিকে চাপ দাও।
ওই তো উঠে গেছে। এই চেলা, কি সাপ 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 বেরিয়েছে, পুঁয়ে সাপ বেরিয়েছে বলো।
হ্যাঁ সাপ সাপ, হ্যাঁ সাপ, পুঁই সাপ, পুঁই শাক, পুঁই শাক। হুম
ও বাবা, ওই সাপের বিষ আছে?
আছে।
বিষ আছে না?
হ্যাঁ ধীরে ধীরে
বিষ ওঠে। একটা পুঁয়ে সাপ বেরোলে যে কত বড়।
ও বাবা, কি মেরে দিয়েছো?
ব্যাগ নিয়ে কোন জায়গায় যাচ্ছে?
ওই যে ওইগুলো নেবো, সে ঝুড়িতে সেই ইয়ে
ও আচ্ছা আচ্ছা, ওল কচু।
এই এইটা আগে সাজিয়ে তোলো, উঠে
আরে কটা সে ইয়ে আছে, সে
পেঁয়াজ টেয়াজ আছে।
যাবে ওটা না।
ইয়ে সেই মটরশুঁটি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ নানি তুই না মনে করিস আবার।
খুব ভালো।
এই না ছুটতে হবে না, এইদিকে এইদিকে, এই দাদা সাজিয়ে দেখ কোন জায়গায়। আস্তে পারাবো দিই না যেন। ওই হাই হাই সে ফিরলেছে, ওই দেখ ওই যে সাজিয়েছে। তা তুই ওই জায়গায় দে।
কোথায় ফেলতেছি?
ওই এই সর না, আস্তে আস্তে আস্তে। ওদিকে বাপি, বাপির দাদা ভাই, বাপির ঠাম্মি সবাই কাজ করছে, আর আমি একটু চলে আসলাম। এই সন্ধে নেমে আসছে, তো গাছে কিছু পাকা টমেটো রয়েছে, তো বন্ধুরা সেই টমেটোগুলো পারবো, তুলে নেবো এখন গাছের থেকে। এই যে দেখো, এই আমার গাছ, এটা হয়তো সত্যি কথা দেখা হতো না, এই মুরগি ঘরে কাজটা না করতে আসলে দেখা হতো না। এবার সবসময় তো আর বাগানে আসা হয় না, যখন সবজি থাকে না তখন। এই যে দেখো পুরো পাকা পাকা ডাসা ডাসা লাল লাল টমেটো, কি দারুণ দেখো। দেখি আর কিছু পেকেছে কেমন। এই একটা পেকেছে, এটা সবজির এই ঝুড়ি নিয়ে আসতে হতো। এই যে এটা একটু হলুদ হলুদ মতো, তবুও পেকেছে। চলো দেখি আরো যাই। এই যে আপাতত তিনটে টমেটো আমার লাগানো গাছে তুললাম, আর মায়ের গাছ থেকে মা, এই বাবা লাগিয়েছিল যে গাছগুলো, মা দেখলাম কালকে তুলে নিয়ে গেছে। এখন দেখি আপাতত আছে না, এই গাছে মানে হলুদ হলুদ রয়েছে, এরকম হলুদ। তা থাক, ওগুলো পেকে যাক, তারপরে তুলবো ওখানে। আপাতত এই দুটো থাক। আমি ভাবছিলাম আর আর দু চারটে, আর দুটো হলে পাকা একটু চাটনি করতাম অল্প করে। বাপি, তোমার ঠাম্মির সে কচু তোলা হয়ে গেছে?
গেছে
কতটা তুলেছে দেখি, কতটা?
খুঁটে ওখান থেকে নেওয়া হয়ে গেছে।
এই ওই তো অনেকটা কচু হয়েছে।
এ
এই জায়গার কচুগুলো মা একদম বড় না,
বড়গুলো খাওয়াই, আর এগুলো ছোট ছোট।
তা তবু যে হারে কচু মা হওয়ার কথা।
তাই এগুলো তো তোমার এমনি হয়েছিল ওই ও
ও ঠাম্মি, বাঘ ভাল্লুক লুকিয়ে আছে কি করে?
হুম, ওই কি
হ্যাঁ,
বাঘ ভাল্লুক চলে আসবে।
চলে আসে, ওই দাগগুলো লোহা দিয়ে দাগ দিতে নেই।
এই যে দেখো এইখানে ওলকপির পাতা নিয়ে যাচ্ছে, একটা ওলকপিও আছে মা তুলে দিয়েছে। ওদিকে দেখো মুরগি দেখো খাওয়ার জন্য শুধু ছটফট ছটফট করছে। দাঁড়া, দুটো গাছ দেওয়া হয়েছিল সেইগুলো খেয়েছে। শুধু সারা বিকেল পাতা খাইয়ে থাকো, আর খাবার দেয়নি। এই পাতাগুলো ভেঙে নেব। এই না খাও, কি সুন্দর খাচ্ছে দেখো বন্ধুরা পাতাগুলো। পাতা খেলে পেট ভরে যাবে ওদের। এই খুঁচি নে। জলের অভাবে এরম হয়ে যাচ্ছে ফুলকপি। ফুলকপির ডাঁটাটা ভেঙে দেবো এখন। এই তা ভালো হয়েছে বিছানা কাঁথা সেইভাবে, যেহেতু ওর বাবা অনেক বেলা করে ওঠে, আর তারপরে যা হোক করে গুছিয়েছি। এই যে
পকেটটা ফুটো, পকেট।
ঢুকেছিলাম তো।
থাক, পকেটে ঢুকাতে হবে না। বিড়ালের খাবার দিচ্ছ, খাচ্ছে না তো, খাচ্ছে না তাহলে দিচ্ছ কেন?
খাচ্ছে না,
এখন সন্ধ্যেবেলা বিছানাটাকে আগে গোছাবো, তারপরে ঘর বাড়ি ঝাড়ঝুট দিয়ে পরিষ্কার করে রান্না বসাবো। আপি কি খাচ্ছ দেখি? পা হাত পা ধুয়েছ? থাক থাক, ও যেটা পড়ে গেছে থাক থাক থাক, আবার দবি দিচ্ছে। দেখি কি খাচ্ছ একটু দেখাও। আচ্ছা তো বন্ধুরা দেখো নিজে নিজে কৌটোর থেকে খাবার বের করে খাচ্ছে। কোথায় যাচ্ছ? খেলা করতে যাচ্ছ? তো যাও। তো বন্ধুরা এই যে সন্ধেবেলা দেখো আমি ভাত বসিয়েছিলাম, বেলা থাকতে থাকতেই ভাত বসিয়েছি। এখন দেখো সবে সন্ধ্যা হয়ে গেছে। আমার বাপি ওদিকে সন্ধ্যা দিয়ে কিন্তু ওই যে লিখতে বসে গেছে, হাতের টাচ রয়েছে সেগুলো করছে। আর এখন এই যে দেখো ভাত হয়ে গেছে, আমি এখন ফ্যান গেলে দেবো ভাতে। আগে জানো তো বন্ধুরা, আগে কিন্তু আমি বস্তায় বস্তায় পাতা জোগাড় করে বস্তার মধ্যে ভরে রাখতাম আর পাতাই রান্না করতাম সবসময়। তো বর্ষাকাল প্রায় মানে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট পাতা দিয়ে বর্ষাকালে রান্না করেছি, তারপরে কুড়ি পার্সেন্ট আর রাখার জায়গা ছিল না। এই যে রান্নাঘরে সব কানা দিয়ে কানা দিয়ে কানা দিয়ে লাইন দিয়ে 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 এরকম পনেরো থেকে কুড়িটা বস্তা সাজানো থাকবে, শুধু সোনাঝুরির পাতা, শিরিষ পাতা এসব। আর শিরিষ পাতা সোনাঝুরি পাতা দিয়ে রান্না করলে প্রচুর কালি পড়ে, প্রচুর। তো ওই সেই উনুন তোমরা জানো যেখানে ঝুড়ি টুড়িগুলো রাখি। তো এখন আর খুবই অসুবিধা হয় পাতার জালে রান্না করা, তার উপরে বাপির পড়ানো, ওকে মা ওই দেখতে এক্ষুনি বলবে মা এই বানানটা কি একটু বলে দাও, মা এটা কি একটু বলে দাও। ওদিকে তরকারি ঘাটবো, তার মধ্যে ফোনের এডিটিংও করি মাঝে মাঝে, তো অনেকটা দেরি হয়ে যায়। সেই হিসাবে মানে নিজেই ভাবছিলাম যে এবার থেকে গ্যাসে রান্না করি, তো সেইখান থেকেই গ্যাস তুলেছি। আর এই যে টেবিলটা দেখছো, এই যে এই টেবিলটা হচ্ছে ও বাপির দাদা ভাইয়ের কাছ থেকে এটা বানিয়ে নিয়েছিলাম। এই যে দেখো মা সেই কচুরমুখী তুলেছিল, সেই কচুরমুখী নিয়ে এসেছি কিছু, একটু সিদ্ধ করবো এই কচুরমুখী, সিদ্ধ করে মাছ আছে মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা এই যে দেখো এক কেজি মটরশুঁটি কিনে নিয়েছি। এখন আমি বলছি যে আজকের একটু মটরশুঁটি ভাজা করব, ছাড়িয়ে তেল দিয়ে লবণ দিয়ে ভাজা করলে কি সুন্দর খাওয়া যাবে। তো ও এখন বলতেছে আমার, তোমার শুধু রান্নার সময় শুধু দেরি, হ্যান করো ত্যান করো। আরে ভাই এটা ভালো জিনিস, ওর একদম পছন্দ না। দেখবা ও তো বুঝতেই পারছে না যে এই মটরশুঁটিটা কত সুন্দর লাগতে পারে।
আমি তো কাঁচা খেয়ে দেখেছিলাম,
তা কাঁচা খেয়ে কেমন লাগছে?
ভালো লাগেনি।
ভাল লাগেনি না? ঠিক আছে দেখা যাবে, কাঁচা খেয়ে যদি ভালো লাগেনি এক্ষুনি দেখবা তুমি চাবা এক্ষুনি।
চিবি চিবি না।
তা তুমি খাবা না তাহলে? ও বুঝতেই পারছে না যে কিরকম লাগবে। তিন চারটে ফোঁটা মতো বেরোলো বস ওই জায়গায়। তো এখন ওই বাপির আমি যে ডাক্তারবাবু দেখিয়েছি, এই দেখো তিন নম্বরটা ঠিকঠাক খাওয়াই হয়নি, তো এখন সেই ডাক্তারবাবুকে দেখিয়ে দেখিয়ে কিন্তু আমি বাপির জন্য ওষুধ নিয়ে এসেছি, সাড়ে চারশো টাকার মতো ওষুধ নিয়ে এসেছি। এখন সেই ওষুধ খাচ্ছে। রেখে দাও, গুছিয়ে রেখে দাও, গুছিয়ে রেখে দাও।
ও এই ফুলকপিটা এরকম কেন মা?
এই যে দেখো এতটা মটরশুঁটি ছাড়িয়েছি, এইগুলোই ভাজবো এখন।
ও মা,
এই যে দেখো এখন আমি পেঁয়াজ নিতে এসেছি। পেঁয়াজের এখানে দেখো অনেকটা কম হয়ে গেছে, আর কতদিন হবে বলো, সেই কবে থেকে এখান থেকে পেঁয়াজ নামিয়ে নেব। হাত দেওয়ার সাথে সাথে তো পড়ে যাবে, ঝুড়ি পাততে হবে, নাহলে সব পড়ে যাবে। এই যে দেখো এতটা পেঁয়াজ নিয়ে এসেছি। এখনো এগুলো অনেক বড় বড় ছিল, তো এখন ছোট হয়ে গেছে, যেহেতু একটু শুকনো ভাব চলে এসেছে, কিন্তু পেঁয়াজের স্বাদ কিন্তু বদলায়নি।
যত মা পেঁয়াজ বুড়ো হচ্ছে তত মা ঝাঁঝ বেশি বেশি হয়ে যাচ্ছে, আমার চোখ জ্বালা করছে যাচ্ছে সেদিন।
হ্যাঁ ঠিকই বলেছে বাপি, চোখ জ্বালা করে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো এই কানেরটা আজকে কিনেছি, এই যে মানে এটা হচ্ছে জল টোপ মতো একদম, এই যে এটা ছোট এটা বড়। এটা কিনেছিলাম, এটা হচ্ছে গ্যারান্টি ছিল, এটা ছ মাস হয়ে গেছে, আমার ছ মাসের গ্যারান্টি দিয়েছিল, একশো টাকা নিয়েছিল এটা। তো বললো যে ছ মাস গ্যারান্টি, তো আমি তো ছ মাসের উপরে পড়ছি কিন্তু একদমই রং ওঠে না, তো মাঝখানে একটু খুলে রেখেছিলাম। আর তারপরে এই যে টপটা নিয়েছি, এটা হচ্ছে মাত্র দশ টাকা। দশ টাকা তো দেখা যাক কতদিন রং থাকে। এই যে একটুখানি ডিসকালার হয়ে গেলে ফেললি। কেমন লাগছে বলো? এই কানের ছিদ্রটা মা একদম করে দেবে না, এই নাকের এই ছিদ্রটা মা একদম করে দেবে না, জোর করে মায়ের থেকে সূচ দিয়ে তাই ফুটিয়ে নিয়েছি। এই যে এই যে দেখো সেই সোনাবগি মাছ ভাজা ছিল, সেই মাছ এখানে তরকারির জন্য পেঁয়াজ, আর এই যে এই মটরশুঁটিতে দেবো তার জন্য পেঁয়াজ, এদিকে কড়া বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার এখনো কচু সিদ্ধ, কচু সিদ্ধ এখন অনেক বাকি রয়েছে। কড়াইতে এখন দিয়ে দেবো তেল, এবারে মটরশুঁটি দিয়ে দেবো, একটু লবণ দেবো, এখান থেকে এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, কুচি করে রেখেছি। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। কালারটা দেখো পরিবর্তন হয়ে গেছে একদম। এটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটাকে অফ করে দেবো।
তো বাপি যেহেতু খাবে না বলেছে, আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
একটু তুলে না,
বেশি খাবে না?
না আটু না না
আচ্ছা থাক থাক থাক, এইগুলো থাক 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 থাক, থাকলে আমি আমি খেয়ে নেবো। তো বাপিকে এখন একটু দিচ্ছি, ও বলছে খাবে না। একটা নাও, একটা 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 নাও, একটা খেয়ে বলবে কেমন হয়েছে। না একটা খা,
না, ওর থেকে দাও, ওর থেকে।
আমার থেকে দিলে হবে না,
না, দুটো না, একটা।
একটাই দিতে হবে। ওর এই জিনিসটা ভালো লাগছে না, ও মটরশুঁটি, শিমের দানা এসবগুলো খেতে ওর ভালো লাগে না। একটু ঝাল টান, একটু লবণ টান দিয়েছি, আমার তো খুব ভালো লাগছে।
যাই হোক বাবা ঠিক সময় অফিস যাবেন।
এই যে আমি এদিকে মটরশুঁটি খাচ্ছি বসে বসে, আর কচুরমুখিগুলো সিদ্ধ হয়ে গেছে।
তো হুকুম
একটু ছাড়ি দিয়ে যাবে না?
দূর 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 দাঁড়াও।
না একটু ছাড়ি দে, ও তো লেখাপড়া হয়ে গেছে বলতে, তার আজকে কচুরমুখিগুলো ছাড়ি দে, দিয়ে আমি আমি কিছু পড়া দেবো, সেগুলো করবে।
বন্ধুরা মা এখন খাচ্ছে আর আমি এখন ছাড়িয়ে দিচ্ছি।
তো তুমি খেলে না কেন?
ভালো লাগছিল না।
তুমি ভাত খাবে? তাহলে ভালো করে ছাড়ি দাও। আজকে বাপি ছাড়িয়ে দিয়েছে, আমার একটা কাজ অনেকটা হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, তরকারিটা আজকে পাতলা করেছি, আর তোমাদের সম্পূর্ণটা দেখানো হয়নি। তিনটে থালা না, এটা বিড়ালের জন্য ভাত নিয়ে আইছি। আগে বিড়ালের মাছ মাখিয়ে দে। দাঁড়া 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 দাঁড়া। তো তোমরা অনেকেই কমেন্ট করবে যে যে বিড়ালকে আগে দিচ্ছ সবার খাওয়ার আগে, তো আগে অন্তত ছেলেটা খাক, কিন্তু না বন্ধুরা, এটা আমার মাও কিন্তু করে।
এ চুপ কর, দাঁড়া।
ওদেরকে আগে দিলে ওরা ঠান্ডা হয়ে যায় একদম, আমাদের খাওয়ার সময় আর কোনো ঝামেলা করে না, ওই জন্য ওদেরকে আগে দিই। ওরা যেহেতু ছোট মানুষ, খিদেটা এই তো না, আয় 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 আয়।
না না না, এমনিতে তো বেশি দিয়েছ তুমি।
হ্যাঁ, ওর একটু বেশি দিয়েছি, যেহেতু ও হচ্ছে ভাত সবসময় তুলে দেয়, ওই জন্য ওর পাতে একটু বেশি করে দিই। এটা ভেঙে নেবো হ্যাঁ পরে একটা, যে কোনো একটা, ঠিক আছে।
হুম,
আজকে কচু দিয়ে রান্না করেছি বন্ধুরা। তুমি মাখাও দিন, আমার সে উল্টো চামড়া উঠে আজকের ওই মাটির কাজ করেছি না করে আমার সে, হ্যাঁ না
না উল্টো জামা উঠে মাটির কাজ করলে।
তো এই যে এখন কচু দিয়ে খাচ্ছি। আজকে কচু দিয়ে রান্না করেছি, কালকে যেহেতু বড় আলু দিয়ে রান্না করেছিলাম। তো একজন কমেন্টে লিখেছে যে বড় আলুর সাথে এমনি গোল আলু না দেওয়াটাই ভালো। তো বন্ধুরা তারপরে আর এক সাজ রান্না করেছি, শুধু বড় আলু দিয়ে করেছি, কিন্তু খুব ভালো লেগেছে বড় আলু, কোনো গাল চুলকায়নি কিচ্ছু না, খুব সুন্দর টেস্টি।
মাখিয়ে দাও।
জ্বালা করছে, তুমি তো একটু চেষ্টা করতে পারো, সবসময় রোজ রোজ মাখানো যায় বাবা, তুমি এগুলো চেষ্টা করবে না?
আমার তাই ঠোঁট ওই ফাটে না শীতিতে, ফেটে, তাই আমার ঠোঁটে জ্বালা করছে ঠোঁটে
হুম করবে তো, ব্রোলিন দেবে না, কান্তির ছিঁড়ি দেবে না, তাহলে জ্বালা করবে না?
দেই তো
সেদে সেদে হয় না, এক হাত দিয়ে দেবো, যে ওইদিকে ঘুরবো সঙ্গে সঙ্গে মুছে দেবে।
তো অত তুমি বেশি দাও
বেশি না, আমি যথেষ্ট কম দিই। কচুর তরকারি কিরম লেগেছে বলো?
হেবে।
ভালো হয়েছে? তাহলে আজকে মটরশুঁটি খেলে না তো, মটরশুঁটিটা কিন্তু দারুণ লেগেছিল।
আমি এমনি কাঁচা খাই।
কাঁচা খেয়ে কিন্তু ভেজে দিলে হবে না। বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। ওই যে রান্নাঘরে একটা ফাড়া দেখতে পাচ্ছ, একদিন ওই জায়গাটা ঠিক করতে হবে, কারণ ওই জায়গাটা এবার বর্ষা আসলে ভেঙে যাবে, বর্ষাকাল পড়লে এবার, কারণ এই রান্নাঘরের গোড়ায় কোনো মানে মাটি নেই আর গোড়া খুব ঢিলা হয়ে গেছে। তো চলো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
হুম।